আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝখানে আজকে ম্যাগনেট কিভাবে ঠিক করতে হয় বা ম্যাগনেট কিভাবে চার্জ করে আপনারা বসাবেন, সেটিং করবেন, তার বিস্তারিত সম্পূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা ধৈর্য ধরে অবশ্যই দেখবেন A to Z video, আসলে কিভাবে ম্যাগনেট আমি সেটিং করি বা কিভাবে সেটিং করলে ম্যাগনেটগুলো টেকসই হবে সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ম্যাগনেটটা আগেই পরিষ্কার করে নিচ্ছি একবারে, যাতে কোনো ধরনের ময়লা টয়লা না থাকে। প্রথমত আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। তো দেখেন আমি প্রথমত কিন্তু একটা নতুন ম্যাগনেট কিন্তু আপনাদেরকে একটু দেখাই যে আসলে নতুন ম্যাগনেট আপনারা কিভাবে সেটিং করবেন। আমার এখানে কিন্তু দুইটা ম্যাগনেট নতুন বসানো হচ্ছে। তো দেখেন নতুন দুইটা ম্যাগনেট দেওয়ার পরে কিন্তু একবারে ইজিলি ঢুকে গেছে। আসলে কিন্তু এভাবে যদি ইজি ঢুকে যায় তাহলে কিন্তু আপনি ম্যাগনেট এখানে বসাবেন না, কারণ তাহলে কিন্তু এটা অনেকটা ক্ষতি হবে। তো কিভাবে আপনি ম্যাগনেট বসাবেন সেটাই আজকে আমি দেখাবো। তো এখানে কিন্তু পুরাতন যে ম্যাগনেটগুলো আছে এগুলো কিন্তু যথেষ্ট টাইট, আর নতুনটা কিন্তু একটু ইজি। তার কারণ হচ্ছে যে নতুন ম্যাগনেটগুলো কিন্তু অনেকটা ফ্রেশ থাকে, আর ফ্রেশ থাকার কারণে ওখানে অনেকটা ক্লিয়ার জায়গা থাকে। তো সেটা লাগানোরও কোনো ব্যবস্থা আছে, কোনো ব্যাপার না। তো দেখেন আমি কিন্তু পুরাতনটা দিছি, এটা কিন্তু যথেষ্ট টাইট। তো আমি এটা এখন সেটিং করে ফেলবো, একটা একটা করে সেটিং করব। আপনারা অবশ্য ধৈর্য ধরে দেখতে থাকুন আমি কিভাবে এটা সেটিং করি। প্রথমত আমি যেটা ব্যবহার করছি, আসলে আমার এই যে বসানোর জায়গাটা এটা কিন্তু খুবই দুর্বল একটা জায়গা। আসলে এর চেয়ে ভালো জায়গায় ম্যাগনেটের কাজ করা উচিত। তা আমি যেহেতু এভাবেই করি তা আমার কাছে কোনো সমস্যা মনে হয় না। আপনারা অবশ্যই শক্ত একটা জায়গায় বসায় নেবেন, ভালো একটা জায়গায় বসায় নেবেন। আমি এইভাবেই দূরে কাজ করি। আসলে কিছু কিছু কাজে হয় কি যে করব করব করে করা হয় না, তো আমি এভাবেই করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো আপনারা অবশ্যই শক্ত জায়গায় বসায় নেবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একটা ম্যাগনেট কিন্তু যথেষ্ট পরিমাণ দেখেন একবার কমপ্লিট করে ফেলছি। এখানে আসলে দুইটা ম্যাগনেট নতুন লাগবে, যার জন্য আমি দেখেন আমার সেটে কিন্তু ম্যাগনেট কিছু কম আছে, তো আমি পাশেই রাখছি নতুন ম্যাগনেটগুলো। তো যেহেতু টেম্পার করা একটু টাইট তো হবেই, তো কোনো ব্যাপার না। যাই হোক, যদি কোনো ভাঙ্গা সাইড ম্যাগনেটের থাকে তো ভাঙ্গা সাইডটা চেষ্টা করবেন নিচে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে ফ্রেশ সাইডটা যদি আপনি যেই সাইডে বাড়ি দিবেন ওই সাইডে যদি রাখার চেষ্টা করেন ভাঙ্গা সাইডটা, তাহলে কিন্তু ম্যাগনেট কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর খুবই সাবধানে বাড়ি দিতে হবে, ধীরে ধীরে বাড়ি দিতে হবে। আমি কিন্তু ছোট হাতর ব্যবহার করি। আর যে কাস্টিংয়ের যে কুড়িটা, আপনারা এই ধরনের কাস্টিংয়ের কুড়ি ব্যবহার করতে পারেন বা অন্য কিছু যদি আপনার কাছে সুবিধা মনে হয়, একমাত্র লোহা বাদে, লোহা কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সমস্যা হবে। তো আমি কিন্তু দুই পিস লাগায় ফেলছি, দুই পিস কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এটা একটু দূরে রাখতে হবে।
তো এটা 3 নম্বরটা চলছে, এখন আমি 3 নম্বরটা সেটিং করে ফেলতেছি। তো দেখেন আসলে ম্যাগনেটগুলো যখন প্রথমত সেটিং করবেন, জায়গার খিলগুলো কিন্তু দেখতে হবে, তারপরে পরিষ্কার আছে কিনা সেটাও দেখতে হবে, ঠিক মতো ঢুকতেছে কিনা ফিনিশিংভাবে। কম বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা, অনেক সময় কিন্তু এই খিল থেকে লক থেকে কিন্তু বাইরে বের হয়ে যায় স্লিপ কেটে, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। তো তিনটা তিনটা করে লাগানো হয়ে গেছে, আর একটা কিন্তু আমার লাগাইতে হবে। তো এখন আমি একটা নতুন লাগাবো, যেহেতু আমার এখানে দুইটা ম্যাগনেট শর্ট আছে, তো দুইটা নতুন দিতে হবে। অনেকে নতুন ম্যাগনেটকে মনে করে যে আসলে নতুন দিলে কি সমস্যা হবে কিনা। না ভাই, নতুন ম্যাগনেট দিলে কোনো সমস্যা নাই, আপনি নিঃসন্দেহে নতুন ম্যাগনেট দিতে পারেন। তো দেখেন আমি কিন্তু প্রথমত মাপ দিচ্ছি যে আসলে নতুন ম্যাগনেট কিন্তু দেখেন এই যে হাত দিয়ে ঢুকে যাচ্ছে একবারে ইজিলি। তো আপনি যদি এইভাবে নতুন ম্যাগনেট দেন তাহলে কিন্তু এই ম্যাগনেট কখনোই টেকসই হবে না, কখনো টেকসই হবে না। সর্বোচ্চ আধা ঘন্টা 1 ঘন্টা চলবে, চলে কিন্তু এই ম্যাগনেট বাইরে বের হয়ে আসবে। বাইরে বের হয়ে আসলে কিন্তু সবগুলো ম্যাগনেট নষ্ট হয়ে যাবে, একটার কারণে বাকিগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এটার কিন্তু ব্যবস্থা আছে। তো দেখেন আমি কি ব্যবস্থা নেই, আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ডাটাই মোটরের কাজ কিন্তু কেউ করতে চায় না শুধু ভয়ে, আসলে ডাটাই মোটরের নাকি ম্যাগনেট স্লিপ খায় বের হয়ে যায়। আসলেই যদি ঠিক মতো কাজ করতে পারেন ভাই তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, কাজ কিন্তু 100-100 হবে। তো দেখেন আমি কিন্তু প্রথমত হিটসিন নিছি, হিটসিন নিয়ে হিটসিনটা কিন্তু একবারে ফ্রেশ হইতে হবে, একদম নিউ ফ্রেশ হিটসিন হইতে হবে। দেখেন এভাবে হালকা হালকা করে বাড়ি দিবেন, তাহলে দেখবেন খিলগুলো একটু বাঁকা হয়ে যাবে, ভিতরের দিকে মানে একটু চাপায় দিতে হবে। তো আমি কিন্তু প্রত্যেকটা এইভাবে ভিতরে হালকা করে চাপায় দিচ্ছি, আবার খুব বেশি দিলে কিন্তু আপনি ম্যাগনেট কিন্তু ঢোকাইতে পারবেন না, ফলে অতিরিক্ত টাইট হয়ে যাবে, তখন আবার কিন্তু ম্যাগনেট ভেঙে যাবে। তো দুই দিকেই কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, আমার কিন্তু সাইড কিন্তু বাঁকা করা হয়ে গেছে, খিলগুলো যথেষ্ট সবগুলো বাঁকা করা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি চেষ্টা করব ম্যাগনেট ঢোকানোর জন্য, দেখি আল্লাহ ভরসা। এখন কিন্তু আর হাত দিয়ে ম্যাগনেট ঢুকবে না, এখন কিন্তু অবশ্যই আমাকে বাড়ি দিতে হবে। তো আমি আগের জায়গাটায় বসায় নিলাম, বসায় কিন্তু এখন আস্তে আস্তে বাড়ি দিব। অবশ্যই জোরে বাড়ি দেওয়া যাবে না, যদি দেখেন যে অনেক টাইট হয়ে গেছে তো সেক্ষেত্রে আপনি কিন্তু খুলে কিন্তু খিলটা আবার হালকা করে দিতে হবে, কারণ বেশি টাইট করে কখনোই ম্যাগনেট ঢোকাইতে পারবেন না, ঠাস করে ছেড়ে দিবে, যেহেতু ম্যাগনেটগুলো খুব হালকা থাকে একবারে।
প্রচুর পরিমাণে টাইট হয়ে গেছে, অন্যগুলোর চাইতেও এটা যথেষ্ট বেশি টাইট হয়ে গেছে। চেষ্টা করতে হবে যতটুকু টাইট করা যায়, আবার একবারে লুজও করা যাবে না, বেশি টাইটও করা যাবে না, খুবই সাবধানের সাথে আস্তে আস্তে কাজ করতে হবে। তো দেখতেই পারতেছেন একবারে কিন্তু অরিজিনালের মতো ক্লিয়ার হয়ে গেছে, কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা নির্ভয়ে এভাবে ম্যাগনেট সেটিং করবেন। অনেক বাইরে আমাকে ফোন করে বলেন যে ভাই ম্যাগনেট তো আসলে সেটিং করি, সেটিং করলে কিন্তু টেকসই হয় না, তো এটা পুরোটাই ভুল ধারণা। তো যাই হোক, আমি কিন্তু এক সাইড কিন্তু কমপ্লিট করে ফেলছি। প্রথমত কিন্তু আপনি এক সাইড পুরোপুরি কমপ্লিট করে ফেলবেন, যেমন নেগেটিভ সাইড অথবা প্লাস সাইড, যে কোনো এক সাইডের 4 পিস লাগাবেন, একসাথে কিন্তু দুইটা লাগাইতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ম্যাগনেটের প্লাস মাইনাস গরমিল হয়ে যাবে। শুধুমাত্র যেমন প্লাসের 4টা আগে লাগাবেন অথবা মাইনাসের 4টা আগে লাগাবেন। তো আমি কিন্তু হচ্ছে যে এখন প্রথমত নতুনটা লাগানোর চেষ্টা করতেছি। তো নতুনটা কিন্তু আগের মতনই কিন্তু একটু জায়গা ক্লিয়ার হয়ে গেছে, এটাকে কিন্তু একটু চাপায় নিব এটার মতো করে। তো আমি কিন্তু আগের মতনই কিন্তু এই হচ্ছে গিয়ে খিলগুলো চাপায় নিতেছি। যদি আপনি যখন কোনো ম্যাগনেট খুলবেন, আপনি খুললে প্রয়োজনে দাগ দিয়ে রাখবেন, ম্যাগনেট চিহ্ন দিয়ে রাখবেন, কোনটা কোন জায়গা থেকে খুলতেছেন, কোন ম্যাগনেটটা। কিছু কিছু ম্যাগনেট দেখবেন যখন আপনি খুলতে যাবেন, কিছু কিছু ম্যাগনেট হবে কি একটু লুজ হবে, আবার কিছু কিছু ম্যাগনেট অনেক টাইট হবে। অনেক সময় খিলগুলো কম বেশি হয়ে যায়। এই যে এখানে যে লোহার কোরগুলো থাকে, কোরগুলো কিন্তু অনেক সময় হিট হয়ে গেলে কিছুটা 19-20 হয়ে যায়। যেহেতু আমরা হাতে কাজ করি, তো হাতে কাজ করলে কিন্তু অরিজিনালের মতো যদিও না হয়, তবে আমরা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করবো আর কি। তো আমার কিন্তু খিল চাপানো শেষ। তো এখন আমি ম্যাগনেটটা লাগাবো, নতুন ম্যাগনেটটা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট টাইট হয়েছে এখন। বাড়ি দিলে কিন্তু অন্য অন্যগুলোর চাইতেও এটা যথেষ্ট টাইট হয়ে ঢুকবে। যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার সহযোগিতা করবেন। তো দেখতে পারতেছেন এটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি বাড়ি লাগতেছে, অন্যগুলো যেমন একটু কম বাড়ি লাগছে। তো যেহেতু একটু বেশি চাপানো হয়ে গেছে, তারপরে ইনশাল্লাহ লাগানো হয়ে গেছে, আল্লাহ ভরসা। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু সেটিং করা হয়ে গেছে, একবারে ফ্রেশভাবে সেটিং হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, এখন আমার কিন্তু বাকি ম্যাগনেট যেগুলো পুরাতন আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আমি লাগাই ওকে করে ফেলবো।
অনেক ভাইয়েরা হয়তো বা মনে করবেন যে আসলে কাজের পরিস্থিতি এইভাবে কেন কাজ করতেছি। ভাই আসলে সত্যি কথা কি যে আসলে আপনি যদি কাজ 100-100 বোঝেন তাহলে শুধু যে ভালো জায়গায় লাগবে বিষয়টা এরকম না। আমি আসলে এরকম জায়গায় কাজ করতে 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 আসলে অভ্যস্ত হয়ে গেছি। আমার আসলে এর চেয়ে ভালো জায়গা লাগবে এরকম কোনো বিষয় না। তো দেখেন ম্যাগনেট কিন্তু হয়ে গেছে। শুধু জায়গা হলেই কাজ হয় না, আসলে কাজ বুঝতে হবে, যে কোনো কাজ বুঝতে হবে। আমি যখন বিভিন্ন জায়গা থেকে পুরাতন ম্যাগনেটগুলো আমি সংগ্রহ করি, টোকায় টোকায় নিয়ে আসি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে, থানা থেকে, তখন আমাকে অনেকেই কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন করে যে এগুলো নিয়ে আপনারা কি করেন, এগুলো তো আসলে চলে না। তা আমি ম্যাগনেট খুঁজে পাই না, আসলে বিক্রি এত লোকেরা চায় আমি কিন্তু দিতে পারি না, আর অনেকের হচ্ছে চলে না। তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। তো আমার জায়গাটা যেখানে আমি সেটিং করতেছি এই জায়গাটা কিন্তু একবারেই দুর্বল একটা জায়গা। তো আপনারা অবশ্যই ভালো জায়গায় সেটিং করবেন। তো দেখতে দেখতে কিন্তু মোটামুটি প্রায় সবগুলোই শেষের দিকে, এখন শুধু জাস্ট একটা ম্যাগনেট আছে, এটা লাগালে কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি কিন্তু প্রায় শেষের দিকে এটাও, আর তেমন কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। দেখেন সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একবারে ফিনিশিংভাবে লেগে গেছে। তা আপনারা চাইলে কিন্তু এভাবে কাজ করতে পারবেন, নির্ভয়ে কাজ করবেন। যদি দেখেন যে কোনোভাবেই হচ্ছে না, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা ফোন দিবেন আমাকে। তো যাই হোক, তারপরে দেখেন এই যে আমি কিন্তু সুপার গ্লুপটা ব্যবহার করতেছি, এটা কিন্তু 1 নম্বর সুপার গ্লুপ, খুবই ভালো মানের সুপার গ্লুপ। এই সুপার গ্লুপ আপনার ব্যবহার করবেন। এগুলো হচ্ছে গিয়ে 110 টাকা নেয়, 70 টাকা নেয়। তবে অনেকটা আছে যে দেখবেন যে হালকা বাড়ি বাড়ি, ওগুলো নেবেন না, যেটা অতিরিক্ত পানির মতো সেটা নেবেন কিন্তু। তা সুপার গ্লুপ আমি দেখেন কিভাবে ব্যবহার করতেছি একটু দেখে নেন ভালো করে। অনেক ভাইয়েরা বলেন যে সুপার গ্লুপ কেন ব্যবহার করেন, ভাই সুপার গ্লুপ ব্যবহার করি এটাও আমার ব্যক্তিগত ব্যাপার। আসলে আপনার কাজ কিভাবে ভালো হবে সেটা হলো আপনার ব্যাপার, আপনার কাজ কিভাবে ভালো হবে সেটা অন্য কেউ কিন্তু দেখায় দিবে না। তবে তারপরেও আপনার যদি কাজ খারাপ হয় তবে সেক্ষেত্রে আপনি অন্যের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, এটাও কোনো সমস্যা না। তবে আপনারা যদি কেউ মনে করেন যে আমাকে পরামর্শ দিবেন, সেটাও আপনারা দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। কারণ আসলে ভাই শোনেন, জানার শেখার কোনো শেষ নাই। আপনি আমাকে 10টা পরামর্শ দিলেন, আপনার 10টা আমি না মানতে পারি, কিন্তু একটা তো মানতে পারবো যদি সেটা কোনো কাজে আসে। অবশ্যই যদি আমার কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা বলবেন, কোনো সমস্যা নাই। তবে এই সুপার গ্লুপগুলো দেওয়াতে কিন্তু আমার কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র উপকারী হয়। কারণ হচ্ছে যে অনেক সময় দেখা গেছে যে স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে, তো সুপার গ্লুপ দিলে কিন্তু সেই স্লিপটা সহজে খায় না, মানে বের হয়ে সহজে আসে না।
তো সেক্ষেত্রে সুপার গ্লুপ দেওয়াটা কিন্তু যথেষ্ট ভালো একটা কাজ। আমি সুপার গ্লুপ সবসময় ব্যবহার করি। সুপার গ্লুপ ছাড়া আমি কোনো ম্যাগনেটই দেই না, কারণ সুপার গ্লুপ আমার জন্য অনেকটাই ভালো ভূমিকা রাখে। তো প্রথমত কিন্তু আমি এক সাইড সুপার গ্লুপ দিয়ে দিছি, এখন হচ্ছে গিয়ে এই সাইডেও সুপার গ্লুপ দিব। আমি সব সাইডে সুপার গ্লুপ দিই, যতক্ষণ সুপার গ্লুপ ভিতরে খায় বা জায়গা নেয় ততক্ষণ আমি দেই। একেবারে কি বলবো, যদি আমি পারতাম চুবায় দেওয়ার জন্য চুবায় দিতাম, কিন্তু আসলে সেটা হয় না। তো আমি যতক্ষণ সুপার গ্লুপ ভিতরে ঢোকে ততক্ষণ আমি ঢোকানোর চেষ্টা করি, যাতে একবারে কানায় কানায় যতগুলো চিপা আছে, চিপা চাপা সবগুলোই যাতে সুপার গ্লুপ পাওয়া যায়, আমি সেইভাবেই সুপার গ্লুপ দেওয়ার চেষ্টা করি। কিছুক্ষণ পরে শুকায় গেলে আমি আবার দিই, যাতে ওই জায়গাটা আবার শক্ত করে ধরতে পারে। আর যাদের হচ্ছে নতুন ম্যাগনেটের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নতুন ম্যাগনেট নিতে পারবেন। পুরাতন চাইলে খুব একটা দেওয়া যাবে না, নতুন চাইলে আপনি 10, 20, 50, 100, 200, 500 পিস যা চাইবেন দেওয়া সম্ভব, কোনো ব্যাপার না। আমাদের কাছে কপিটাও আছে, অরিজিনালটাও আছে, সবগুলোই আমাদের কাছে আছে। তো একটু শুকানির পরে আবার দিতে হয়, এই জন্য আমি একটু ওয়েট করে করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুই সাইডে দেওয়া শেষ, এখন আমি মাঝখানে দিব। তো দেখেন আমি মাঝখানে কিভাবে সুপার গ্লুপগুলো দেই। তো যেহেতু এটা পানি আকারে, এটা অল্প অল্প করে দিয়ে দিলে এটার ভিতরে চলে যায়। কোরগুলো যে আছে কোরগুলোর ভিতরে গিয়ে হচ্ছে যে ম্যাগনেটগুলো আছে, ম্যাগনেটের কোনায় কোনায় কিন্তু একটা কামড় দিয়ে ধরে ফেলে, বিশাল একটা শক্তিশালী ভাব আসে এর মধ্যে। তো পরে কিন্তু আমি আবার এগুলো কিন্তু যেগুলো উপরে যে দেখতেছেন আবরণ হিসেবে থাকবে, এগুলো কিন্তু আমি সরায় দিব, এগুলো আপনারা ডলে সরায় দিবেন। তো আমি একটু একটু করে যত শক্তিশালী করা যায়, কারণ আসলেই একটা গাড়িতে যখন একটা মাল সেটিং হয়ে যায় তখন কিন্তু এটা আপনি খুলতে পারবেন না, আর খুলতে গেলে যতক্ষণ নষ্ট না হবে ততক্ষণ খোলা কিন্তু সম্ভব না, কারণ অনেক কষ্ট করে একটা ম্যাগনেট সেটিং করে মোটর সেটিং করে গুছাইতে হয়। তো সেই জন্য যতটুকু সম্ভব শক্তিশালী করতে হবে। এভাবে আপনারা দিয়ে দিবেন। যদি আপনারা মনে করেন যে না সুপার গ্লোব ছাড়াই আপনাদের কাজ ভালো হয়, তো দিবেন না, কোনো সমস্যা নাই। আপনার যে একটা মানুষ যেটা করবে আপনাকেও সেটা করতে হবে, বিষয়টা এরকম না। আমি দেই, আমি আপনাদের কাছে তুলে ধরলাম, আমার কাছে ভালো লাগলো, আপনি সেটা মানতেও পারেন নাও মানতে পারেন, এতে কোনো সমস্যা নাই ভাই।
আপনার যদি এই মোটরের শেপগুলো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে মোটরের শেপগুলো নতুন আছে। তো মোটামুটি কিন্তু আমার সুপার গ্লুপ মারা কিন্তু শেষ। তো আমি একটু শুকানোর জন্য দিব, কারণ হচ্ছে যে ফ্যান দিয়ে একটু শুকানোর চেষ্টা করতেছি। একটু শুকাইলে সুপার গ্লুপটা উপরে ডলা দিলে হয়ে যাবে। তো যাই হোক, সুপার গ্লুপ কিন্তু আমার শুকানো শেষ। তো এখন আমি একটু যেই সুপার গ্লুপগুলো আছে এগুলো কিন্তু একটু ডলে তুলে ফেলবো, কারণ এগুলো যদি দেখা গেছে যে গাড়ি মোটর ঘুরতে ঘুরতে রোটর একসাথে হয়ে গেলে এগুলা ঝামেলা করবে। তো এই জন্য এভাবে পরিষ্কার করে দিবেন যদি আপনার সুপার গ্লুপ মারেন আর কি, আর না মারলে তো নাই। তো যাই হোক, এভাবে আপনারা কাজগুলো করবেন। আর যদি আপনাদের কাজগুলো কোনো ভুল ত্রুটি হয় চেষ্টা করবেন সংশোধন করার জন্য। তারপরেও আমি আপনাদেরকে দেখাইলাম যে আমি আসলে কিভাবে কাজ করি। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার এই ভিডিওগুলোতে আমি যা কাজ করছি, যদি আমার কাজে কোনো ভুলভ্রান্তি হইতেই পারে, ভুল মাত্রাই মানুষ, তারপরও ভুল হইতেই পারে আমার, যদি কোথাও ভুল হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে সংশোধন করার সুযোগ করে দিবেন আর দেখায় দিবেন আমার কোন জায়গায় ভুলগুলো হচ্ছে। আর আপনারা কী ধরনের ভিডিওগুলো চান তাও আমাকে দেখায় দিবেন। আর হচ্ছে যে কিছু কিছু ম্যাগনেট দেখা যাচ্ছে যে দেখেন এই যে একটু খাওয়া খাওয়া ভাব হয়ে আছে, মানে ভিতরে একটু খাওয়া খাওয়া ভাব হয়ে আছে। তো এই ধরনের ম্যাগনেটগুলো লাগালে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে লাগাইতে পারবেন, এগুলো কোনো ঝামেলা করবে না। তবে এগুলো ম্যাগনেট কিন্তু একটু সাইজ হালকা হয়, মানে অনেক সময় বাড়ি দিলে কিন্তু মানে ছেড়ে দেয়। তবে চেষ্টা করতে হবে ফ্রেশ ম্যাগনেটগুলো লাগানোর জন্য, এই ম্যাগনেটগুলো না লাগানোই ভালো। অনেক সময় এগুলো কি হয় মেশিনে টেম্পার ধরতে চায় না, তারপরে দেখা গেছে ম্যাগনেটগুলো একবারে জিরো করে যদি দেওয়া যায় তাহলে মোটামুটি যথেষ্ট টেম্পার ধরে। তো আমাদের কাছে যারা ম্যাগনেট যদি কেউ চার্জিং করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে ম্যাগনেট চার্জিং করতে পারবেন। সর্বোচ্চ কম রেট আমাদের কাছে বাংলাদেশে। আপনি কুরিয়ারে পাঠিয়ে দেবেন হচ্ছে গিয়ে সুন্দরবনে অথবা এসে এসে পরিবহনে, আপনি যেভাবে পাঠাতে চান আমাদের কাছে কিন্তু অনায়াসে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের কাছে শুধু রেটটা বললাম না, যেহেতু এখানে ভিডিও সবসময় চালু থাকবে, আপনারা রেটটা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন আমাদের কাছ থেকে। তো সবশেষে আর কি বলবো, যদি আপনাদের এই ভিডিওগুলো আবারও বলছি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। তো দোয়া চাই। আজকের মতো ম্যাগনেটটা কমপ্লিট করে ফেলছি, এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। তো সবাই ভালো থাকবেন।